শ্রীকোনা পার্ট ওয়ান ইন্দ্রগড় ইন্দ্রগড় যে এখানকার স্থানীয় মহিলারা এখানে জড়ো হয়েছেন, আমরাও যেটা লক্ষ্য করলাম এখানকার স্থানীয় জনগণের এবং যারা এখানকার যে মানুষ রয়েছেন, শ্রীকোনা ইন্দ্রগড় যে ডেলিবাজারের যে প্ল্যান্ট রয়েছে শ্রীকোনা পার্ট ওয়ানের, সেই প্ল্যান্টের আপনার যে জল সরবরাহ হচ্ছে সেই জল সরবরাহের এখানে প্ল্যান্ট চালু প্ল্যান্ট শুরু হওয়ার পর পরে প্রায় অর্ধেকের বেশি এখানে যারা গ্রামের এই ইন্দ্রগড় গ্রামের যে মানুষ রয়েছেন, অর্ধেকের বেশি এখানে যারা পরিবাররা রয়েছেন, প্রায় ষাট থেকে সত্তর সত্তর পরিবার হবে, তাদের এখানে জলের পাইপও লাগানো হয়েছে, কিন্তু তারা এখন পর্যন্ত প্রায় প্রতিদিনই তারা জল তাদের এখানে আসছে না এবং জলের যে স্পিড অত্যন্ত কম এবং জল আসলেও এক কলস দুই কলসের বেশি জল পাচ্ছেন না। এবং বর্তমানে যে জল জল জলমিত্ররা যে কর্মবিরতি পালন করছেন, কর্মবিরতি পালনের মাধ্যমে তারা প্রায় সাত দিন হয়ে গেল জল সরবরাহ হচ্ছে না। এমনিতেই এখানে জলের সমস্যা এবং এর মধ্যে আবার সাত দিন পুরোপুরি জল বন্ধ এবং বর্তমানে তাদের কর্মবিরতি স্থগিত রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানকার মহিলারা তাদের বক্তব্য তারা বলবেন যে তারা পয়সা দিয়েও তারা জল পাচ্ছে না এবং জল জীবন মিশনের যে কথা, জল জীবন মিশনের নিয়ম অনুযায়ী প্রতিটি ঘরে নল, প্রতিটি ঘরে জল, কিন্তু এখানে দেখা যাচ্ছে নল আছে কিন্তু জল নেই এবং প্রতিটি পরিবারে পঁচপান্ন লিটার প্রতিজনে জল পাওয়ার কথা, কিন্তু এখানকার যে যারা স্থানীয় নাগরিকরা এখানকার তারা এই শীতের মরশুমে শুকনো মরশুমে পানীয় জল পাচ্ছে না। তারা নদী থেকে, বরাক নদী থেকে গিয়ে তারা এক কিলোমিটার হাঁটে জল আনতে হচ্ছে। এই দুর্ভোগ তারা করছেন। এবং আপনারা আপনারা এখন এই যে মহিলারা দুর্ভোগের কথা এখানে তাদের মুখ থেকে আপনারা শুনবেন। আপনারা এখন কইন যে আপনারা যে সমস্যাটা একটু তুলিয়া ধরুন।
সাত দিন হয়ে গেছে গিয়ে আমরা কোনো জল পাই না। আমরা বরাক নদী থেকে গিয়া আনি গিয়া দুই তিন মাইল আটিয়ে গিয়া আমরা বড় সমস্যা আর আমরা জল কোনো দিকে পাই আর না।
কোনো নল পানি পড়ে না, কোনো কোনো কোনোটা পানি পড়ে
হ্যাঁ,
গাথা করিয়া লইতে হয়।
না, জল আয় না।
তো এখানে জলের জলের পাইপ আছে না এখানে?
পাইপ, জলের পাইপ আছে, জল জল আয় না, জল আয় না।
হুম
এক কলস দুই কলস কোনো কানো পাওয়া যায়, কোনো কানো পাওয়া যায় না।
খমরনে গাত করিয়া পানি লইয়া, খমরনে গাত করিয়া পানি লইয়া খোল্লা রাইয়া পানি গাতর মাঝে
হ্যাঁ ও
আর আমরা এগুতা খারো হয় না, আমরা এই বাজুতে একবারে আয় না, একবারে আয় না জল, বুঝছো নি?
এটা তাই না পানি। হয়
লাগাইয়া দেও মাটি।
হয় হয় খো খালি
হ্যাঁ,
আমরা জল লাগবো, আমরা অতি সত্বর আমরা জল লাগবো, অতি সত্বর আমরা জল লাগবো।
হয়।
অসুবিধা আছে, জল নাই।
খবর দেখো তা ওলা গাত করিয়া সব মানছি আরো কষ্ট করিতরা।
ওলা মানে জল উঠাইনি।
আমি সারা ভারত কৃষক সভার শ্রীকোনা শাখার পক্ষ থেকে আমি কই আর যে আজকে আমরা শ্রীকোনা যে প্রথম খণ্ডে যে প্ল্যান্ট আছে ওয়াটার সাপ্লাই, এটা থাকা সত্ত্বেও রীতিমতো জল মানুষ পাচ্ছে না।
জুড়ে হইয়া
আমাদের এখানে প্রায় শতাধিকের অধিক পরিবার আছে, অনেক সময় জল গাঁথা করি উঠাইতে হয় এবং অনেক সংকটজনকভাবে জল নিতে হয়।
আরো বার করবো।
এখন যে শুকনার মরশুমে জল শুকিয়ে গেছে, গাত্তা গাড়া নদ নদীতে অনেক কষ্ট করেও জল এই জনগণ পাচ্ছে না। তাই আমি আমাদের এই সারা ভারত কৃষক সভার শ্রীকোনা শাখা কমিটির পক্ষ থেকে যে executive engineer water supply Silchar division ওয়ানে আমি যে অনুরোধ করছি, অতি সত্বর অবিলম্বে আমাদের এই দুরবস্থা সংকটকে সমাধা করে দিতে অনুরোধ করলাম।
আপনারা দেখছেন এখানে জলের পাইপ লাগানো আছে, নল আছে, জল নেই। এই অবস্থা আপনার জল জীবন মিশনের।
ও দেখো এগুলো সরুরে তুলিয়া তো
আপনার জল জীবন মিশনে
ও বেজান দেখো আর কতটা
সরকারের আওয়াজ, হর ঘর জল, হর ঘর নল, হর ঘর জল, হর ঘর নল, হর ঘর জল। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে নল আছে কিন্তু জল নেই। এই অবস্থা সরকারের। জল জীবন মিশনে আপনার কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে, কিন্তু এই টাকা কোথায় যাচ্ছে, কীভাবে খরচ হচ্ছে কেউ জানে না। এখানে আপনার নল আছে, জল নেই। এখানে জল আসছে না, জল আসলেও দুই তিন এক এক কলস আসে, এরপরে বন্ধ হয়ে যায়। এবং প্ল্যান্ট থাকা সত্ত্বেও গ্রামের মানুষরা জল পাচ্ছেন না। পানীয় জলের যে প্ল্যান্টটা আছে, কিন্তু আপনার এখানে পাইপও লাগানো হয়েছে, কিন্তু জল আপনারা পাইনি।
ওই না হয় না, এখানে হয় না, ওরা চার পাঁচটা আছে, এখানে খালি, এখানে যায় না জল।
হুম হ্যাঁ
আমরা ভাই তো পাঁচটা একবারে
আমরা ব্যবস্থা আমরা বাড়ির ভিতরে একারে যায় না জল। ও ভিতরে তারা কাছে খুঁজে খাজে কোনো সময় একটা দুইটা নেই, তারা আর না, তারাও পাইন দুইটা আর তিনটা।
তো এখানে
আমার তারা কইতে নেই দিত। আমরা ওটার ব্যবস্থা আর
জল
আপনারা করিয়া দেও।
ওলা ব্যবস্থা করে তুমি কি জল নিবে, কি জল খাইছো?
কই থেকে জল আনুন?
আমরা গাগরা নদী থাকি আনি,
আমরা তো নদীর থেকে আনি।
হ্যাঁ
দুই মাইল দূর দূর থাকিয়া
পা খালা পানি,
হ্যাঁ
এটা পানিটা বালা না, এটা
পানিটা বালা নাই, তা মানে খাওয়া যায় না,
পানি শুকাই গেছে তো আর একবার গন্ধ করে,
গন্ধ করে।
গন্ধ করে পানির মাঝে।
বুঝছো নি?
হ্যাঁ
এখন আমরা খানো গিয়া পানি পাইতাম,
ফার্স্টটা আছে আমরা বাড়ি কল লাগাই, পানি তো আইয়া
হ্যাঁ
পানি তো আর কোনো লাইন নাই, আমরা
খামাই
পাইপ লাগানি আছে, জল নেই।
পাইপ লাগানি নাই, জল উঠে না,
জল নাই,
হ্যাঁ।
আর সাত দিন হয়ে গেছে একবারে বন্ধও করে দিছ,
আয় না।
বন্ধ হয়ে গেছে গিয়া।
সবাই তাকে রেস্ট দিলে ইবা আইতে
কোনো জায়গাতে আমরা পাইয়ান না।
এগুলো তো সারা জায়গাটাই
আইতে তারা ফিরিয়ে আবার বন্ধ করি
আগে তো তোরা তোরা পাইতাম, এখন কোনো জায়গাতে আমরা জল পাইয়ান না। আর সাত দিন হয়ে গেছে গিয়ে বন্ধ করে।
এখন আমরা
ও তো দেখে যায় না, ওরা
আপনারা
বাঁচতাম কিলা?
তার ফটো উঠে
হুম।
ব্যবস্থা করিয়া দেও।
না, ওরা পাইপ লাগাইলে আছে, ওরা তার ফটো উঠে।